নমস্কার, সালামু আলাইকুম। আমি হুমায়ুন কবির, সিক্সটি নাইন ভরতপুর বিধানসভার বিধায়ক। গোটা বাংলার জনসাধারণের উদ্দেশ্যে আমার বিশেষ বার্তা যে আগামীকাল ঠিক বেলা বারোটায় বেলডাঙ্গার মির্জাপুর খাগড়ুপাড়া মোড়ে একটি বিরাট সাধারণ মানুষের উপস্থিতিতে একটি বিরাট রাজনৈতিক জনসভা অনুষ্ঠিত হবে। আমার নতুন রাজনৈতিক দলের সূচনা এখান থেকেই ইনশাল্লাহ আগামীকাল ঘোষণা করা হবে। গোটা বাংলার সাধারণ নিপীড়িত, বঞ্চিত, লাঞ্ছিত, অপমানিত মানুষকে সঙ্গে নিয়ে বাংলার উন্নয়নের জন্য, বাংলার মানুষের ন্যায্য অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য বাংলার সাধারণ মানুষ দলমত নির্বিশেষে যে যা দলে ইতিপূর্বে যুক্ত আছেন বা হয়ে আছেন তাদের সকলের প্রতি আমার আবেদন, আগামী দিন যে নতুন দলের সূচনা বাইশ ডিসেম্বর সোমবার বেলা বারোটায় বেলডাঙ্গার মির্জাপুরের খাগড়পাড়া মোড়ে পঞ্চাশ বিঘি জায়গার উপরে একটি বিরাট রাজনৈতিক সভা অনুষ্ঠিত হবে। এই নতুন দলের চেয়ারম্যান হিসাবে আমি হুমায়ুন কবির আপনাদের কাছে, সকলের কাছে আবেদন রাখছি যে আমার সঙ্গ আমার সঙ্গ দেওয়ার জন্য আমাদের কালকের জনসভায় বেলডাঙ্গা তথা গোটা মুর্শিদাবাদের ছাব্বিশটা ব্লক, এছাড়াও মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কুচবিহার, নদিয়া, দুই বর্ধমান, বীরভূম, হুগলি, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, সমস্ত জেলার মানুষকে, দুই মেদিনীপুর, সমস্ত রাজ্যের মানুষকে আমার তরফ থেকে করুণ আবেদন থাকলো, আপনারা যে যেভাবে পারবেন কালকে এই নতুন রাজনৈতিক দলের সূচনাতে আপনারা শরিক হন, উপস্থিত হন, অংশীদার হন। আপনাদের মূল্যবান সময় এখানে চার ঘন্টার জন্য দেন। আমি কাল বেলা বারোটায় আনুষ্ঠানিকভাবে বাংলার মানুষের কাছে একটা নতুন দিশা দেখানো, নতুন পথ চলা, নতুন শপথ নেওয়া অঙ্গীকার আমরা করব। বর্তমান যে শাসক, তার যেমন পতন ঘটানো আমাদের উদ্দেশ্য, তাদের যেমন ক্ষমতাচ্যুত করা আমাদের উদ্দেশ্য, একই সঙ্গে ভারতীয় জনতা পার্টি বাংলাকে দখল করার উদ্দেশ্য নিয়ে তাদের যে রাজনৈতিক মিশন, তাদেরও গঠনমূলক বিরোধিতা করা আমাদের মূল উদ্দেশ্য। কাজেই আমাদের এই সার্থকতা যাতে আগামী দিনে সাধারণ মানুষের সার্থকতাতে পরিণত হয় বা সাধারণ মানুষ যাতে এতে উপকৃত হয়, তাদের ন্যায্য অধিকার যাতে প্রতিষ্ঠিত হয়, বাংলার উন্নয়ন যাতে দ্রুত গতিতে আগামী দিনে কর্মসংস্থানকে আমরা বেশি বেশি করে গুরুত্ব দেব। আমরা সরকারি কর্মচারীদের যেভাবে বঞ্চিত করা হয়ে আছে, তাদের ডিএ কেন্দ্র সরকারের সমহারে ডিএর সঙ্গে অনেক তফাৎ রাখা হয়েছে। এক একটা কর্মচারী যে যেমন তাদের স্যালারি, তার থেকে কেউ পনেরো হাজার, কেউ আঠারো হাজার, কেউ বারো হাজার, কেউ বিশ হাজার, কেউ তিরিশ হাজার করে তারা ন্যায্য তাদের যে অধিকার সেটা পাচ্ছেন না সরকারি কর্মচারীরা। সেখানেও বর্তমান সরকার বিভিন্ন রকম ছলচাতুরি চালাকি, বাংলার আপামর জনগণের সঙ্গে তারা মিথ্যাচার চালিয়ে যাচ্ছে। এছাড়াও অনেক কিছু ঘটনা ঘটে গেছে বিগত দু বছরে, আপনারা সবাই অবগত আছেন। উল্লেখযোগ্যভাবে অনেক জায়গাতেই মানুষের যে ব্যক্তিগত স্বাধীনতা, সেখানে হস্তক্ষেপ হয়েছে। কাউকে ঠিকমতো শান্তিতে ঘুমোতে দিতে চায় না এই সরকার। কাজেই মানুষ আগামী দিনে নিজের যে সাংবিধানিক অধিকার, সেই অধিকার নিয়ে আমরা কোনো কারোর সঙ্গে কম্প্রোমাইজ করব না। বাংলার সম্প্রীতি বজায় রেখে বাংলার প্রত্যেকটা ধর্মাবলম্বী মানুষকে যথাযোগ্য সম্মান দিয়ে আমাদের নতুন দল আগামীকাল বাইশ ডিসেম্বর ঠিক বেলা বারোটায় আমাদের সভা শুরু হবে। তার আগে বেলা দশটা থেকে বারোটার মধ্যে বাংলার বিভিন্ন প্রান্ত থেকে যে সমস্ত মানুষ আসবেন তাদেরকে আমি আগাম শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং কালকে আসুন, আমরা সকলে হাতে হাত রেখে সম্প্রীতি রেখে, সম্প্রীতিকে অটুট রেখে বাংলার উন্নয়নের স্বপ্ন করি। নমস্কার। কালকে বাইশে ডিসেম্বর সোমবার বেলডাঙ্গার খাগড়োপাড়া মোড়ে বিশাল জনসভায় দলে দলে যোগ দেন। সকল কাছে আমার বিশেষ আবেদন রইল। নমস্কার।